ইলেকট্রনিক্সের মাস্টার ক্লাস। আজকে আছি আপনাদের সাথে আমি আজকে আপনাদের ইলেকট্রনিক্স সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। আসলে পার্টস যদি আপনি না চেনেন এবং কোনটা কিভাবে কাজ করে এটুকু যদি আপনি না বুঝেন, তাহলে আপনি বুঝতে পারবেন না যে আপনি কিভাবে জিনিসটা ব্যবহার করবেন, কিভাবে কাজ করবেন। তা আমি আপনাদের কিছুটা ধারণা দিতে পারবো এবং আপনি আমাদের সাথে থাকলে আপনি ভালো বুঝতে পারবেন বিস্তারিত আরো যে আপনি কিভাবে কাজ করবেন। এখন আমার এখানে আপনারা দেখছেন যে অনেকগুলো পার্টস আছে, কিন্তু সিমিলার দেখতে, একটা একটার মতোই, কিন্তু তারপরেও আলাদা। তাহলে যেমন এখানে আপনারা দেখছেন এটা এটা দুটো সেম একই রকম, দেখেন সেম দুটো একই রকম, শুধু জাস্ট নাম্বার আলাদা, গঠন কিন্তু সেম একই, কিন্তু দুটো আলাদা জিনিস। কি দুইটা জিনিস আলাদা? এটা হচ্ছে একটা ডায়োড রেকটিফায়ার, এটা একটা ডায়োড রেকটিফায়ার, শর্টকি ডায়োড, এটা হচ্ছে একটা ট্রানজিস্টর। 13,000 নয়, এটা একটা ট্রানজিস্টর আর এটা একটা ডায়োড। চেহারা কিন্তু একই রকম। তাহলে চেহারা না, আপনাকে ডিটেলস জানতে হবে। ডিটেলস জানার জন্য আপনি টিডিএস দেখতে পারেন। টিডিএস দেখতে আপনি সহজে গুগলে শরণাপন্ন হতে পারেন, সেখান থেকে আপনি টিডিএস দেখতে পারেন। একবার দেখলে আপনি শিখে যেতে পারবেন, এটা নিয়ে আপনাকে আর কষ্ট করা লাগবে না, একবার দেখলে এটা শিখতে পারবেন, এটা নিয়ে বেশি পেরেশান হওয়া লাগে না। আবার এখানে দেখেন এটা কিন্তু একটা ট্রানজিস্টার, আবার সেম চেহারা, এটা কিন্তু একটা মসফেট, এটা একটা মসফেট, এটা একটা ট্রানজিস্টার, সেম। তাহলে এখন আমি আপনাদেরকে এভাবে বোঝানোর চেষ্টা করব আমার পক্ষ থেকে আমি যতটুকু পারি। এখন যেমন এখানে আইসি আছে, এখানে আইসি কিভাবে কাউন্টিং করবেন, প্রতিটা আইসিতে দেখবেন একটা খাপ কাটা আছে, বড় আইসি দেখলে বুঝতে পারবেন। একটা আইসি দেখছেন একটা খাপ কাটা আছে, অথবা এখন দেখেন এখানে এটা একটা ট্রানজিস্টর, কিন্তু এটার মতো চেহারা দেখতে এটা কিন্তু একটা ডায়োড রেকটিফায়ার। তাহলে দুইটা কিন্তু সেম চেহারা। আসলে চেহারা দিয়ে হবে না, আপনার নাম্বার দেখতে হবে প্রতিটা পার্টসের, আর নাম্বার দেখে আপনি টিডিএস থেকে জানতে পারবেন। যেমন এখানে ডায়োডের চিহ্ন দেওয়া আছে অলরেডি, দেখেন এখানে দেখেন অলরেডি ডায়োডের চিহ্ন দেওয়া আছে এখানে, যে এটা ডায়োড, এখানে দুইটা ডায়োড আছে, অর্থাৎ এটা পজিটিভ আউট হচ্ছে মাঝখানেরটা, এটাতে এখান থেকে একটা ডায়োড আছে, এখান থেকে একটা ডায়োড আছে, এটা পজিটিভ আউট হচ্ছে, আর দুই পাশ থেকে দুটো ঢুকতেছে, অর্থাৎ এখান থেকে ফরওয়ার্ড বায়াসে যাচ্ছে, এখান থেকে ফরওয়ার্ড বায়াসে যাচ্ছে, এই হচ্ছে ডায়োড। আর একটা জিনিস দেখেন, এই যে এখানে এটা একটা ফুল ব্রিজ ডায়োড, এখানে কিন্তু চারটা রেকটিফায়ার আছে, এখান থেকে পজিটিভ আউট হচ্ছে, এখান থেকে এসি ইন হচ্ছে, এখানে এসি ইন হচ্ছে, এখানে আউট হচ্ছে, এভাবে কিন্তু এটা কাজ করতেছে। এটা এই যে এর গায়ে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে মনে করেন যে টিডিএস পাবেন, এর ডিটেলস সমস্ত কিছু পাবেন, এর বা এর কোন মানে ডিটেলস একদম বলতে গেলে এ কত ভোল্টেজ সর্বোচ্চ এসি ভোল্টেজ দিতে পারবেন, এখান থেকে এখানে ভোল্টেজ ডিফারেন্স কত হবে সর্বোচ্চ এসি ভোল্টেজ, এখানে কত আউটপুট পাবেন ডিসি মানে এসি দিলেন, এরপরে এর সিস্টেম লস কতটুকু, ডিটেলস পাবেন যে কত অ্যাম্পিয়ারের লোডে গেলে কতটুকু গরম হবে, কত টেম্পারেচারে কি পজিশনে কাজ করবে, এরকম সবকিছুই পাবেন।
এরকম পার্টস মনে করেন যে এখানে আইসি আছে, দেখেন আইসির জিনিসটা বুঝতে পারবেন, যেখানে যে কোনো আইসির ক্ষেত্রে যে এই একটা আইসি দেখেন, এই আইসির ক্ষেত্রে নাম্বারিং কিভাবে করবেন, যে কোন নাম্বার থেকে শুরু কোন নাম্বারে শেষ। যেমন এখানে দেখেন এটা একটা আইসি, এর নাম্বারিং শুরু করার জন্য এখানে দেখেন একটা ইউ এর মতো কাটা আছে, এখানে দেখেন এখানে একটা ইউ এর মতো কাটা আছে, এখানে প্রতিটা আইসি যেটা থাকে এখানে একটা ইউ এর মতো কাটা আছে, এখান থেকে শুরু হবে নাম্বার 1 2 3 4 5 6 7 8 9 10, এরপরে এই পাশে 11 12 13 14 15 16 17 18 19 20, অর্থাৎ এই কাটা থেকে শুরু হলে এখান থেকে 1 2 3, এই পাশ থেকে 4 5 6, এরকম মানে ইউ এর মতো কাউন্টিং হবে। প্রতিটা আইসির ক্ষেত্রে সেম, যে আইসি গুলো এরকম থাকে, কোনোটাতে এরকম কাটা না থাকলে এখানে ডট দেওয়া থাকে, এরকম ডট থাকলেও সেটা ওই ডট থেকে শুরু হবে, ডট থেকে শুরু হলে এইভাবে সার্কেল আকারে ঘুরবে, যে দিক দিয়ে শুরু হলে এখানে এসে শেষ হবে। এই হচ্ছে আইসির পিন কাউন্টিং। যেমন এই একটা চিপ আইসি দেখেন, এর কিন্তু এই যে কাটা নাই, এর কাটা নাই, কিন্তু কি আছে, এর এই যে ডট আছে এখানে, এর কাটা নাই কিন্তু ডট আছে, তাহলে এর এই দিক থেকে শুরু হবে, তাহলে এখান থেকে শুরু হবে, এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে শেষ হবে কাউন্টিং। এভাবে আইসির পিন কাউন্ট হয়। তাহলে আইসি তো চিনতে পারলেন, আইসির পিন কাউন্টিংও জানতে পারলেন। এখন থাকলো যেমন মোসফেট, এখানে যে চেহারা সেম হলেই যে মোসফেট রেজিস্টার ট্রানজিস্টর মানে ট্রানজিস্টর হবে বিষয়টা এরকম না। এরকম মোসফেটেরও মনে করেন যে এন চ্যানেল আছে, পি চ্যানেল আছে, এরকম মোসফেটের ভাগ আছে দুইটা, এন চ্যানেল পি চ্যানেল। যেমন এটা দেখেন, এটা হচ্ছে P55, এটা হচ্ছে P55 MOSFET. এর মোসফেটের হচ্ছে এই পাশেটা এস, এইখানে ড্রেন ডি, আর এটা হচ্ছে জি, অর্থাৎ GDS, gate GDS, gate drain source. এটা যদি এন চ্যানেল মোসফেট হয় তাহলে এখানে নেগেটিভ ভোল্টেজ যাবে, নেগেটিভ ভোল্টেজ থেকে এখানে এই নেগেটিভ টার্মিনাল থেকে এখানে যদি একটা পজিটিভ ভোল্টেজ দেয় তাহলে এখানে এটা এটার সাথে শর্ট হয়ে যাবে, অর্থাৎ এখানে এখানে শর্ট হয়ে যাবে। শর্ট হলে তখন এই নেগেটিভ সরাসরি এখানে পাস করবে। আর এটা যদি কোনো ভোল্টেজ না দেওয়া হয়, এখান থেকে যদি গ্রাউন্ডের সাথে জিরো করে দেয় তাহলে এখান থেকে আর এখানে কোনো ভোল্টেজ আসবে না, কিন্তু এখানে একটা রেকটিফায়ারের মতো কাজ করবে। কীরকম, এখান থেকে একটা ফরওয়ার্ড বাস রেকটিফায়ার থাকবে, যার কারণে আপনি এখানে যদি কোনো ভোল্টেজ সোর্স থাকে তাহলে কিন্তু এখানে চলে আসবে, এখানে যদি পজিটিভ ভোল্ট থাকে তাহলে এখানে এদিক দিয়ে বেরিয়ে আসবে। এভাবে এটা কাজ করে। আইপিএস এর চার্জিং মোডে যেমন কাজ করে, আমরা যখন কোনো ট্রান্সফরমারের থেকে পজিটিভ ভোল্টেজ নিতে চাই এসি ভোল্টেজ থেকে, তখন আমাদেরকে এরকম ব্রিজ ব্যবহার করতে হয়, ব্রিজ রেকটিফায়ার ব্যবহার করতে হয়, অথবা এরকম রেকটিফায়ার দিয়ে আমাদের ব্রিজ করে নিতে হয়। কিন্তু যখন আইপিএস এর ক্ষেত্রে দেখেন, আইপিএস এর ব্যাটারি চার্জিং এর ক্ষেত্রে কিন্তু আমরা কোনো ব্রিজ রেকটিফায়ার কোনো কিছু ব্যবহার করতে চাই, তখন এই মোসফেট নিজেই রেকটিফায়ার হিসেবে কাজ করে, এর ভিতরে বিল্ট ইন রেকটিফায়ার আছে, বুঝতে পারছেন? অর্থাৎ এইখানে জিডিএস এই গেট নিয়ন্ত্রণ করে একে।
এইখান থেকে এই সোর্স, এই সোর্সের থেকে এখানে যদি একটা পজিটিভ ভোল্টেজ দেওয়া যায় 10 ভোল্ট হলে সর্বোত্তম। এখান থেকে 10 ভোল্ট, এখান থেকে এখানে একটা 10 ভোল্ট সোর্স থাকলে এইখানে একদম সুপার কন্ডাক্টর হয়ে যাবে, একদম হাইলি কন্ডাক্টর হয়ে যাবে। এর টিডিএস দেখবেন, এর ফোন নাম্বার, এর যে গায়ে যে নাম্বার আছে নাম্বার দেখে টিডিএস দেখবেন। টিডিএস দেখলে একদম ওইখানে ডিটেলস লেখা থাকবে টিডিএস এ, যে এটা P55 MOSFET এর এই সোর্স থেকে ড্রেনের ভিতরে সর্বোচ্চ কত ভোল্টেজ দিতে পারবো, এখান থেকে গেট চার্জের জন্য সর্বোচ্চ কত ভোল্টেজ দিতে পারবো, গেটে কত ভোল্টেজ দিলে আমার কত অ্যাম্পিয়ার লোডে যাবে, হিট কতটুকু হবে, কত অ্যাম্পিয়ার লোডে জাংশন টেম্পারেচার কত হবে, এরকম ডিটেলস সবকিছু পেয়ে যাবেন টিডিএস এ। আমি শুধু আপনাদেরকে ধারণা দিচ্ছি যেন আপনার জিনিসটা সহজ হয়ে যায়। এই এরপরে এখানে দেখেন এটা হচ্ছে হাই ভোল্টেজের মোসফেট। এখানে দেখেন 20 N60, এটা হচ্ছে 20 অ্যাম্পিয়ার 600 ভোল্টের এন চ্যানেল মোসফেট। এখানে 20, এই প্রথমেটা অ্যাম্পিয়ার, তারপরে এন হচ্ছে এন চ্যানেল মোসফেট, আর এই 60 হচ্ছে 600 ভোল্ট। এটা এরকম মোসফেটের মনে করেন যে আপনি টিডিএস দেখলে আরো ভালো বুঝতে পারবেন, কারণ আপনি যখন টিডিএস দেখা শিখবেন তখন অনেকগুলো আস্তে আস্তে শিখে যাবেন, মুখস্থ হয়ে যাবে আপনার। তার মানে এখানে দেখেন এই যে IRF 460, এই IRF 460 এটা হচ্ছে 20 অ্যাম্পিয়ার 600 ভোল্টের মোসফেট। এটা হচ্ছে এখানে হচ্ছে 20 অ্যাম্পিয়ার 600 ভোল্টের মোসফেট IRF 460, কিন্তু তার নাম্বার দিচ্ছে IRF 460। আপনি নেটে টিডিএস দেখেন IRF 460 details একদম ওর হিস্ট্রি সব চলে আসবে, যে এর এখান সোর্স থেকে গেট ভোল্টেজ কত হবে, এই সোর্স থেকে ড্রেন ভোল্টেজ কত হবে। 600 ভোল্টেজ বলতে এই সোর্স থেকে ড্রেনের সর্বোচ্চ 600 ভোল্টেজও নিতে পারবে। অর্থাৎ যখন এ অফ অবস্থায় থাকবে, যে এখান থেকে এখানে সোর্স জিরো থাকবে, জি আর গেট আর ড্রেন জিরো অবস্থায় থাকবে, তখন সর্বোচ্চ এখানে 600 ভোল্টের ডিফারেন্স নিতে পারবে, 600 ভোল্টেজ ওপেন সার্কিট অবস্থায়। আর যখন ক্লোজ সার্কিট থাকবে তখন তো পুরো শর্ট সার্কিট, তখন তার ভোল্টেজের ক্যালকুলেশন হচ্ছে না। কিন্তু ওপেন সার্কিট অবস্থায় 600 ভোল্টেজ পর্যন্ত নিবে। তারপরে এখানে গেটে কত ভোল্টেজ দিলে এর ইন্টারনাল রেজিস্ট্যান্স কত হবে, কারণ যখন আপনার এটা ক্লোজ সার্কিট থাকতেছে, ক্লোজ সার্কিট হলো তো একটা ইন্টারনাল রেজিস্ট্যান্স আছে এর ভিতরে, যে যখন এটা শর্ট হলো, যখন আপনি মোসফেটের উপরে লোড দিচ্ছেন, লোডের উপর তো নির্ভর করবে যে মোসফেট কতটুকু গরম হবে। যখন আমরা আইপিএস এর ক্ষেত্রে 1000 ভি আইপিএস, 800 ভি আইপিএস, 600 ভি আইপিএস এরকম যে ভাগ আছে, লোড বাড়ালে তখন আমাকে মোসফেটের সংখ্যা বৃদ্ধি করা লাগছে, এবং মোসফেটের অ্যাম্পিয়ার দেখা লাগতেছে। আর যখন লোড বাড়বে তখন তো এখানে একটা সিস্টেম লস আসবে। এই সিস্টেম লস এখানে গেটে কত ভোল্টেজে কত মিলি অ্যাম্পিয়ার, মানে কত মিলি ওহমস রেজিস্ট্যান্স আছে, ইন্টারনাল রেজিস্ট্যান্স, তার উপরে নির্ভর করছে যে কতটুকু ভোল্টেজ ড্রপ হবে। এটাও কিন্তু একটা ট্রানজিস্টর, এটা একটা কোয়ালিটিফুল ট্রানজিস্টর, অনেক হাইলি এগুলো অ্যাম্পলিফায়ারে ব্যবহার করা হয়, এটা এক ধরনের ট্রানজিস্টর। এরপরে যেমন রেজিস্ট্যান্সের ক্ষেত্রে আপনাকে জানতে হবে রেজিস্ট্যান্সের মান। যেমন এটা হচ্ছে 2 ওয়াট রেজিস্ট্যান্স, অর্থাৎ রেজিস্ট্যান্স 0.5 মানে কোয়ার্টার ওয়াট হয়, 0.5 ওয়াট হয়, 1 ওয়াট হয়, 2 ওয়াট, 3 ওয়াট, 4 ওয়াট, 5 ওয়াট, এরকম ওয়াট হিসাব আসে। যেমন এটা হচ্ছে 5 ওয়াট।
যেমন এটা হচ্ছে 5 ওয়াট, এটা হচ্ছে 33 ওহমসের, দেখেন 0 ওহমস 33, কারণ এটা হচ্ছে 33 ওহমসের, এটা একটা রেজিস্ট্যান্স। যেমন এক্ষেত্রে এখানে দেখেন এই যে 5 ওয়াট 10 কিলো ওহমস। আবার এটা হচ্ছে যেমন এই যে এখানে আরেকটা দেখায় আপনাদের, এগুলো হচ্ছে 2 ওয়াটের রেজিস্ট্যান্স, এগুলো 2 ওয়াটের, অর্থাৎ যখন যেখানে যেরকম ওয়াট অনুযায়ী লোড অনুযায়ী ওয়াট, অর্থাৎ রেজিস্ট্যান্স তো কারেন্ট নিয়ন্ত্রণ করে, রেজিস্ট্যান্স তো ভোল্টেজ নিয়ন্ত্রণ করে না। যখন ভোল্টেজ ড্রপ হয় ওই কারেন্টের উপরে লোডের উপরে ভোল্টেজ ড্রপ হয়, তখন তো গরম হবে, যে ভোল্টেজটা ড্রপ হলো সেটা তো হিট আকারে আসবে। অর্থাৎ রেজিস্ট্যান্স যে ভোল্টেজটা ড্রপ করে, যে অ্যাম্পিয়ার যে লোডে যে ভোল্টেজটা ড্রপ করে সেটা হচ্ছে হিট আকারে আসবে, যার কারণে এটা এমন। এই জন্য এই রেজিস্ট্যান্সের মান ওয়াটে আসে। যেমন এটা একটা ট্রানজিস্টার, এটা একটা ক্যাপাসিটার, এটা হচ্ছে 3 কেভি, অর্থাৎ এর ভিতরে সর্বোচ্চ 3 কেভি ভোল্টেজ দিতে পারবে। সার্জ ভোল্টেজ এটা হচ্ছে প্রোটেকশনের জন্য ব্যবহার করে, সার্কিটে হাই ভোল্টেজ প্রোটেকশনের জন্য ব্যবহার করে, সার্জ ভোল্টেজ প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়। যেমন ফিউজ, এটা হচ্ছে একটা ফিউজ। ফিউজের কাজ হচ্ছে যে নির্দিষ্ট, অর্থাৎ ফিউজের ভিতরে একটা নির্দিষ্ট অ্যাম্পিয়ারের রেটিং এর বেশি কারেন্ট প্রবাহিত হলে, যে এর ভিতর দিয়ে একটা নির্দিষ্ট রেটিং এর বেশি কারেন্ট প্রবাহিত হলে এ নিজে ক্লোজ হয়ে সার্কিটকে বাঁচাই দিবে। ফিউজের মূল কাজ হচ্ছে এটা, যে সে নিজে নষ্ট হয়ে সার্কিটকে সুরক্ষিত করবে। যেমন এটা 40 অ্যাম্পিয়ারের ফিউজ, এর গায়ে যে 40 লেখা আছে সুন্দর করে, অর্থাৎ এর ভিতর দিয়ে যদি 40 অ্যাম্পিয়ারের অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহিত হয় তাহলে এর ভিতরে যে ইউ এর মতো যে অংশটা দেখতেছেন এই অংশটা ডিসকানেক্ট হয়ে যাবে, গিয়ে সার্কিটে রক্ষা করবে, সুরক্ষা করবে। এটা ফিউজ, এই ফিউজের গায়ে এরকম নাম্বার লেখা আছে যেটা কত অ্যাম্পিয়ার ফিউজ, এর গায়ে নাম্বার লেখা আছে, যেমন এখানে লেখা আছে 4A, এই যে দেখেন এটা এই যে F4, এই যে এ, এরপর এর গায়ে ভোল্টেজও লেখা থাকে যে এখানে এটা গ্লাস ফিউজ, এর ভিতরে কত ভোল্টেজ পর্যন্ত সুরক্ষিত থাকবে। আর অ্যাম্পিয়ার রেটিং অনুযায়ী ফিউজ পাবেন, আপনার যখন যেখানে যেমন লোড সেই অনুযায়ী আপনি ফিউজ কিনতে পারবেন, কিনে ব্যবহার করতে পারবেন। এই তো ইলেকট্রনিক্সের মূল কাজই হচ্ছে এগুলো। ইলেকট্রনিক্স আছে কি? ইলেকট্রনিক্স আছে capacitor, resistance, diode, inductor, IC, transistor, MOSFET, এই তো এইসবই তো, এর বাইরে তো আর কিছু নাই। যেমন এটা হচ্ছে জিনার ডায়োড। জিনার ডায়োড এটা হচ্ছে 15 ভোল্টের জিনার ডায়োড, অর্থাৎ এর ভিতরে আপনি ফরওয়ার্ডে 15 ভোল্ট ড্রপ করবে, ফরওয়ার্ডে 15 ভোল্ট ড্রপ করবে, এরপরে সে আউটপুট দিয়ে দিবে, অর্থাৎ ভোল্টেজ বেরিয়ে আসবে, আউটপুট দেখাবে। 15 ভোল্ট ড্রপ করার পরে কোনো সার্কিটে দেখা যাচ্ছে আপনি এটা দিয়ে রেগুলেটর হিসেবে ব্যবহার করা হয় এগুলো, যে ভোল্টেজ রেগুলেটর হিসেবে। এখানে এই জিনিসটা দেখেন, এটা একটা বাক কনভার্টার। আপনি যখন আপনি একটা সার্কিট নিয়ে কাজ করবেন আপনাকে সকল পার্টস চিনতে হবে, পার্টস না চিনলে তো আপনি সার্কিট নিয়ে কাজ করতে পারবেন না। তাহলে পার্টস চিনতে হলে পার্টসের নামও জানতে হবে। যেমন এখানে দেখেন, এখানে দিয়ে আছে এটা একটা ক্যাপাসিটার, এটা একটা ক্যাপাসিটার। আমি যদি এটা না চিনি তাহলে বুঝবো কিভাবে এখানে কি কি এই স্যাম্পলের সাথে কি কি জিনিস নিয়ন্ত্রণ করছে। এই জিনিসটা একটু ভালো করে দেখেন।
ক্যাপাসিটরের দুইটা লেগ আছে, এই পাশে একটা লেগ, এই পাশে একটা লেগ, দুইটা লেগ। এখন এবার ভালো বুঝতে পারবেন, এই যে ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরের যে দুইটা লেগ আছে দেখেন, এই পাশে একটা লেগ, এই পাশের অংশটা ব্লক করা আছে, অর্থাৎ এটা হচ্ছে কালো, এটা হচ্ছে পোলার ক্যাপাসিটর, এটা নন পোলার না, এটা পোলার ক্যাপাসিটর, যার কারণে এই পাশে এটা কালো, এই পাশে লাল, এটা মার্ক করা আছে। এখানে দেখেন 100 লেখা আছে, অর্থাৎ এটা হচ্ছে 100 মাইক্রোফ্যারাড। ক্যাপাসিটরের মান আসে ফ্যারাডে, ক্যাপাসিটরের মান ফ্যারাডে হয়, এটা হচ্ছে 100 মাইক্রোফ্যারাড, এখানে 50 ভোল্ট, অর্থাৎ এই ক্যাপাসিটরের নেগেটিভ এবং পজিটিভে সর্বোচ্চ আপনি 50 ভোল্ট দিতে পারবেন, অর্থাৎ 50 ভোল্ট পর্যন্ত এই সুরক্ষিত অবস্থায় থাকবে। এরপরে দিলে এই ওভারহিট হবে এবং ফেটে যাবে। এটাতে দেখেন ঠিক সেম, এটাতে দেখেন এই যে 220 35 ভোল্ট, আর এখানে 220 35 ভোল্ট। এখানে 220 হলে কি হলো, এখানে 220 মাইক্রোফ্যারাড, এটা হচ্ছে 220 মাইক্রোফ্যারাড, অর্থাৎ এই ক্যাপাসিটরটা মান হচ্ছে 220 মাইক্রোফ্যারাড, আর ভোল্টেজ রেঞ্জ হচ্ছে 35, যে এটা সর্বোচ্চ 35 ভোল্ট পর্যন্ত নিতে পারবে, এর বেশি এ নিতে পারবে না, এর বেশি দিলে এই গরম হবে, ভিতরে শর্ট সার্কিট হয়ে ফেটে যাবে। আর এখানে মার্কিং করার অর্থ হচ্ছে এই পাশটা কালো, এই পাশটা লাল, এই যে পজিটিভ চিহ্ন করা আছে, আবার এই যে পাশে নেগেটিভ। এখানে দেখেন আর একটা পার্টস আছে, এটা যে ফেরিট কোরের ভিতরে, এটা হচ্ছে 470 লেখা আছে, এটা একটা ইন্ডাক্টর, ইন্ডাক্টরের মান আসে হেনরিতে। এর ভিতরে একটা কোর আছে, মানে এটা একটা কোর, এর ভিতরে অনেকগুলো তার পেঁচানো আছে, পেঁচা এই যে পাশে একটা সংযোগ বের করা আছে, সেম এই পাশে একটা সংযোগ বের করা আছে এই ভিতরে। এটা হচ্ছে কোর, এটা হচ্ছে যখন এর এটা হচ্ছে ক্যাপাসিটরের মতো কাজ করে ইন্ডাক্টর। এই ইন্ডাক্টর এখান থেকে ইন্ডাক্টরের একটা কার্যপ্রণালী নিয়ে একটা ভিডিও দেওয়া হবে আপনাকে, অসিলোস্কোপ দিয়ে আপনাদের দেখানো হবে যে ইন্ডাক্টর কিভাবে কাজ করে, ইন্ডাক্টর মূলত কি কি ফিচার নিয়ে কাজ করে সেগুলো নিয়ে অসিলোস্কোপ দিয়ে এর সিগন্যাল দেখানো যাবে। ইন্ডাক্টর কিভাবে পরিমাপ করতে হয় সবকিছু দিয়ে দিব। এটা একটা ডায়োড, এটা দেখছেন, এটা একটা ডায়োড। এই ডায়োডের ক্ষেত্রে এখানে দেখেন এই যে এই পাশে একটু দাগ করা আছে, অর্থাৎ এই পাশটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড। এই দিক থেকে ভোল্টেজ ঢুকবে, এদিক দিয়ে বের হবে, অর্থাৎ ফরওয়ার্ড বায়াসে যাবে এদিক দিয়ে, আর এদিক দিয়ে হলো রিভার্স, অর্থাৎ এই পাশ দিয়ে আপনি যদি একটা ভোল্টেজ ঢোকান তাহলে এই পাশ দিয়ে বের হবে, এই পাশে পজিটিভ দিলে এই পাশ দিয়ে বের হবে, কিন্তু এই পাশে নেগেটিভ দিলে এদিকে আর আউটপুট পাবেন না আপনি। এখানে দেখেন আর একটা পার্টস আছে, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে ক্যাপাসিটর, এটা হচ্ছে নন পোলার ক্যাপাসিটর। এই যেমন এটার গায়ে দেখলেন মার্ক করা আছে, এর গায়ে কিন্তু মার্ক করা নাই। এটা হচ্ছে নন পোলার ক্যাপাসিটর, যে কোনো পোলারে লাগাতে পারবেন। এগুলোর মান খুব বেশি হয় না, এগুলো মনে করেন যে ন্যানো পিকো ফ্যারাড, ন্যানো ফ্যারাড এবং মাইক্রো ফ্যারাডের ক্ষেত্রে খুব কম, 1 2 3 4 10 এরকম, কিংবা এর বেশি অত বড় থাকে না। এটা একটা ভেরিয়েবল রেজিস্ট্যান্স ভিআর, ভিআর এর তিনটা লিগ থাকে। এখানে দেখেন এই যে ভিআর এর তিনটা লিগ, এই হচ্ছে। তাহলে আপনি এটা যদি সব, আর এটা একটা আইসি। এখন আপনি মনে করেন যে একটা সার্কিটে যদি সকল পার্টস চিনেন তাহলে সার্কিট সম্পর্কে জানতে আপনার খুব বেশি কষ্ট হবে না। আপনি মূল থিম হচ্ছে যে কোনো সার্কিটে কাজ করার আগে মূল কাজ হচ্ছে যে আপনাকে ওই সার্কিটের সকল পার্টস সম্পর্কে আপনাকে জানতে হবে এবং ওই পার্টসগুলো কি কি কাজ করে সেটা জানতে হবে। যেমন এই যে এখানে একটা জিনিস দেখেন, এটা একটা রেকটিফায়ার, ঠিক আছে, 6 10, এই রেকটিফায়ারের ক্ষেত্রে কিভাবে কাজ করে, এই যে রেকটিফায়ারের ক্ষেত্রে কাজ করেছে, এই পাশটা হচ্ছে আপনার রেকটিফায়ারের ক্ষেত্রে কাজ হচ্ছে আপনার এই যে এই পাশে মার্কিং করা আছে, এটা হচ্ছে পজিটিভ সাইড, এটি সাদা সাইড মার্কিং করে, এটি পজিটিভ সাইড, এদিক দিয়ে ভোল্টেজ ঢুকলে এদিক দিয়ে বের হবে, কিন্তু এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হবে না, তখন রিভার্সে এদিকে ঢুকলে এদিক দিয়ে বের হবে, এরকম রেকটিফায়ারের ক্ষেত্রে মার্কিং করা থাকে। কিন্তু আপনার যখন আপনি এই ধরনের রেকটিফায়ারের ক্ষেত্রে আসবেন তখন কিন্তু এটা মার্কিং করা থাকে না, এখানে চিহ্ন দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন চিহ্ন, অর্থাৎ এই মাঝখানে একটা পজিটিভ আউট হচ্ছে আর এই পাশ দিয়ে ঢুকতেছে পজিটিভ, আবার এই পাশ দিয়ে ঢুকতেছে পজিটিভ দিয়ে, এটার ভিতরে দুইটা রেকটিফায়ার আছে, অর্থাৎ এর ভিতরে এই পজিশনে একটা রেকটিফায়ার আছে আর এই পজিশনে একটা রেকটিফায়ার আছে। এইভাবে রেকটিফায়ার কি করলে এদিক থেকে পজিটিভ আসে, এখানে আসছে, এখানে আসছে, আসার পর এই সেন্টার লাইন দিয়ে পজিটিভ বেরোচ্ছে আর এটা ঢুকতেছে। এরকম আপনাকে ইলেকট্রনিক্সের কাজ করতে হলে আপনাকে ইলেকট্রনিক্সের সকল পার্টস সম্পর্কে জানতে হবে এবং পার্টসের কি কাজ সেই ধারণাগুলো রাখতে হবে, তাহলে আপনি পারবেন। ইলেকট্রনিক্স একদম সিম্পল জিনিস, যদি আপনি সেটা বুঝতে পারেন। আগে আপনাকে পার্টস চিনতে হবে, পার্টস চেনা ছাড়া কোনো বিকল্প নাই। মূল থিম হচ্ছে আগে পার্টস চিনতে হবে, পার্টস না চিনলে হবে না। যেমন এই যে এখানে একটা দেখেন, এটা হচ্ছে একটা অপ্টোকাপলার, এটা হচ্ছে 817, এটা হচ্ছে পিসি 817। এই পিসি 817 এটা হচ্ছে একটা অপ্টোকাপলার। অপ্টোকাপলারে যেমন এইখানে দেখেন একটা ডট আছে, এই ডট থেকে পিন কাউন্ট শুরু 1 2 3 4। এর এই পাশে হচ্ছে এলইডি, এই পাশে একটা এলইডি আছে, এই পাশে একটা এলডিআর আছে। এলডিআর কে জিনিস? এলডিআর হচ্ছে লাইট ডিপেন্ডিং রেজিস্টার, অর্থাৎ ওর উপরে লাইট পড়লে রেজিস্ট্যান্সের মান কম বেশি হয়। এ পাশে একটা মাঝখানে হচ্ছে সেপারেটর সিস্টেম, অর্থাৎ আপনার এর সাথে এর কোনো সংযোগ নেই। এখানে যখন আপনি সর্বোচ্চ 1 ভোল্ট নিতে পারে, এখানে যখন আপনি 1 ভোল্ট দিবেন, 1 ভোল্ট দিলে ভিতরে একটা এলইডি আছে, এলইডিটা অন হয়, এলইডিটা অন হলে এই পাশে এই এলডিআর এর উপর সংযোগ পড়ে, তখন এর রেজিস্ট্যান্সের মান কমে যায়। রেজিস্ট্যান্সের মান যখন এখানে ভোল্টেজ দিচ্ছেন, রেজিস্ট্যান্সের মান কমে যাচ্ছে, আর রেজিস্ট্যান্সের মান কমে গেলে তখন আপনার সার্কিট অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ এই বিষয়গুলো সেন্স করতেছে যে না আমার এখানে কিছু আছে। অর্থাৎ এটা একটা আইসোলেশন ডিভাইস, যে কোনো একটা সার্কিট আইসোলেশন দরকার হলে, আইসোলেট দরকার হলে এটার মাধ্যমে কাজ করা আর কি, ইনসুলেশন হয়ে যাবে। যে এই পাশ থেকে একটা সিগন্যাল নিয়ে এই পাশে আউটপুট দিবে, এরপরে এটা কাজ করবে। এর হচ্ছে ফ্রিকোয়েন্সি রেঞ্জের ব্যাপার আছে, যেটা লাইট ডিপেন্ডিং, তো এখানে আপনি চাইলে মেগাহার্জে কাজ করাতে পারবেন, এর আলাদা ভাগ আছে এবং এর অনেকগুলো এই সেম কাজেরই, অর্থাৎ এই অপ্টোকাপলার এর মতো অনেকগুলো পার্টস আছে যেগুলো এক একটা এক এক ধরনের কাজে ব্যবহার করা হয়। এই যে এটা আছে 3021, এটাও কিন্তু অপ্টোকাপলার এক ধরনের। এটা হচ্ছে যেমন নাতাশার ইনভার্টার সার্কিটে ব্যবহার করা হয়, নাতাশার ইনভার্টার আইপিএস আছে, এই ধরনের আইপিএস ব্যবহার, এটাও একটা অপ্টোকাপলার পিসি। এরকম মনে করেন যে পার্টস আছে আর কি, যে যেটা সুইটেবল মনে করে একটা সার্কিট ডিজাইন করার সময় যে যেটাকে সুইটেবল মনে করে সে সেই পার্টস নির্ধারণ করে যে আমি এই পার্টসটা এখানে ব্যবহার করবো পার্টসের গঠন অনুযায়ী। যেমন এটা দেখেন, এটা ট্রানজিস্টার, এটা হচ্ছে পি চ্যানেল ট্রানজিস্টার 772, এটা পি চ্যানেল ট্রানজিস্টার। এর সেম হচ্ছে D882, D882 হচ্ছে এন চ্যানেল ট্রানজিস্টার। এরকম মনে করেন প্রতিটা জিনিসেরই আলাদা আলাদা ভাগ আছে। এবং আরেকটা জিনিস দেখা আমাদের একটা ক্যাপাসিটার, এই যে এখানে এটা দেখছেন ক্যাপাসিটর, এটাও কিন্তু পোলার ক্যাপাসিটর। এই পোলার ক্যাপাসিটর ওটা দেখলাম পিছনে দাগ করেছে, দাগ নাই। এই যে এখানে দেখেন এই যে মাইনাস চিহ্ন, এই মাইনাস চিহ্নের মাধ্যমে এটা হচ্ছে নেগেটিভ কাজ করে, আর এই পাশে এটা হচ্ছে পজিটিভ কাজ করবে। এখানে দেখেন এখানে লেখা আছে সর্বোচ্চ 35 ভোল্ট, 35 ভোল্ট আছে মানে সর্বোচ্চ 35 ভোল্ট দিতে পারবেন এর ভিতরে 100 মাইক্রোফ্যারাড। এখন আপনি এটা যে সার্কিটে ব্যবহার করতে পারবেন, আগে আপনাকে চেক করতে হবে ওই সার্কিট আমার 35 ভোল্ট কিনা। যে আপনার সার্কিট যদি 35 ভোল্টের নিচে হয় তাহলে আপনি ক্যাপাসিটর ব্যবহার করতে পারবেন। আর এই 100 মাইক্রোফ্যারাড হচ্ছে ফিল্টার করার রেঞ্জ, যে কতটুকু ফিল্টার করতে পারবে। এখন আপনি কি করলেন, এই 100 মাইক্রোফ্যারাডের এখানে আপনি 1000 মাইক্রোফ্যারাড দিয়ে দিলেন, অথবা 2000 মাইক্রোফ্যারাড অথবা 4700 মাইক্রোফ্যারাড দিয়ে দিলেন। তাহলে কি হবে, প্রতিটা ক্যাপাসিটর কিন্তু একটা ইন্টারনাল লোড আছে নিজেদের। যখন চার্জ হতে যাবে, চার্জ হওয়ার সময় একটা ইন্টারনাল চাপ আসবে, সেই চাপের কারণে ওই সার্কিটটা নিতে পারবে কিনা, এই জন্য যেখানে যেটা ব্যবহার করা হয় সেটাই ব্যবহার করতে হবে, এর বিকল্প নেই। এই যে ছোট একটা জিনিস দেখাই যে এটা হচ্ছে একটা পিটিসি, এটা একটা পিটিসি, এটা হচ্ছে পিটিসি আছে পটেনশিয়াল টেম্পারেচার কন্ট্রোল। এটা এখানে এটার একটা ইন্টারনাল রেজিস্ট্যান্স আছে, যখন এর উপরে হিট দেওয়া হয় তখন এই রেজিস্ট্যান্সের মান কমে যায়। আবার এটা যখন নর্মাল স্বাভাবিক অবস্থায় থাকে তখন কিন্তু আবার রেজিস্ট্যান্সের মান বেড়ে যায়। অর্থাৎ এটাতে টেম্পারেচার সেন্স করা হয়, যে কোনো সার্কিট, কোনো আইসি পার্টস, কোনো কিছু যদি হিট সেন্স করতে হয় তাহলে এটা ব্যবহার করতে হয়। এটা দিয়ে এইখান থেকে একটা রেজিস্ট্যান্সের মান আসে, সেই রেজিস্ট্যান্সের মানের উপর হিসেব করে ব্যবহার করা হয় যে কতটুকু গরম হচ্ছে। এই জিনিসটা হচ্ছে সে তার কাজ, এটা হচ্ছে পিটিসি। আর এলডিআর বললাম আপনাদেরকে, এলডিআর ছিল না, কোন জায়গায় ফেলাইছে এলডিআর ঠিক নাই, থাকলে দেখা যাবে আপনাদের এলডিআরটা। এই আপনাকে ইলেকট্রনিক্সের কাজ জানতে হলে আপনাকে আগে সব চিনতে হবে, জানতে হবে। যেমন এটা একটা সার্কিট, এই সার্কিটটা এখানে আপনাকে আগে জানতে হবে যে এর ভিতরে কি কি আছে। যেমন এই পাশেরটা আর এই পাশে হিট সিঙ্কারটাতে দুটা একই রকম লাগছে, কিন্তু দুটো এক জিনিস না। কারণ আপনাকে জানতে হবে আগে যে কোন জায়গায় কি কাজে কোনটা ব্যবহার হচ্ছে, তারপর আপনি বুঝতে পারবেন। তো এটা হচ্ছে ডায়োড, এই পাশে যেটা আছে এটা হচ্ছে রেকটিফায়ার, এই ধরনের রেকটিফায়ার আর কি দুইটা রেকটিফায়ার আছে এর ভিতরে, এই পাশেটা রেকটিফায়ার আর এই পাশেটা হচ্ছে মসফেট। এই পাশেটা হচ্ছে মসফেট। এই যে মসফেটের এই যে গেট ভোল্টেজ এখান থেকে আসতেছে, এখান থেকে মসফেটের গেট ভোল্টেজ আসতেছে, যে আইসির থেকে, এটা হচ্ছে ইউসি 3843, এই আইসির থেকে একটা সিগন্যাল আসতেছে, আসার পরে এখান থেকে কাজ করছে। এখানে একটা যে রেজিস্ট্যান্স লাগানো আছে, রেজিস্ট্যান্সের এখানে মান দিয়েছে R010, অর্থাৎ এটা হচ্ছে 0.10 ওহমস রেজিস্ট্যান্স, 0.10, 10 ওহমস, যার কারণে এটা অ্যাম্পিয়ার সেন্স করে, কারেন্ট সেন্স করে। এখানে একটা লোড আসলে সেই লোডের উপর থেকে I sense করে যে কত অ্যাম্পিয়ার লোডে আসলো। এখান থেকে আইসি একটা সিগন্যাল দেয়, এখানে মসফেটের এই যে গেটে, আপনাদের যে বললাম যে গেটে একটা সিগন্যাল আসবে, এরপর থেকে সিগন্যাল থেকে মসফেট অন হয়, এইখানে আইসি থেকে সিগন্যাল দিয়ে মসফেট অন করে, আর এই জি আর ডি তখন কাজ করে।
এরপরে এই যে এটা আছে ট্রানজিস্টার, এটাও ট্রানজিস্টার, এরকম মনে করেন যে অনেক কিছুই থাকে। এটা একটা ক্যাপাসিটার দেখছেন, এটা কিন্তু একটু বড়, এটা কিন্তু ছোট, অর্থাৎ এর ভোল্টেজ রেঞ্জ এবং এর মাইক্রোফারাড মান বেশি, যার কারণে এটা বড় আর এর মাইক্রোফারাড মান ছোট। এগুলো হচ্ছে এসএমডি রেজিস্টার। এসএমডি রেজিস্টারের গায়ে যেমন এমডি রেজিস্টারের গায়ে মার্কিং করার কালার প্রিন্ট করা থাকে, যে কালারের নাম্বার আছে সেই নাম্বার অনুযায়ী মনে করেন যে রেজিস্ট্যান্সের মান নির্ধারণ হয়, যেমন এই যে এখানে দেওয়া আছে। এরকম মনে করেন যে এই এসএমডির গায়ে নাম্বার করা থাকে, এসএমডির গায়ে নাম্বার, যেমন এই যে এর গায়ে নাম্বার করা আছে, এরকম এই ছোটগুলোর গায়ে সবার গায়ে নাম্বার করা আছে। এই নাম্বারগুলো দিয়ে ওর মান নিয়ন্ত্রণ করা হয় যে এটা কত মান, কত ওহমসের রেজিস্টার। আসলে ইলেকট্রনিক্স খুব সহজ জিনিস, যদি আপনি সকল পার্টস চিনেন, সবকিছু জানেন, তাহলে ইলেকট্রনিক্স একদম সহজ আপনার কাছে, একদম খেলনা হয়ে যাবে হাতের। আর যদি আপনি পার্টস না চেনেন তাহলে আপনি তো কিছুই চিনবেন না, তাহলে আপনি বুঝবেন কিভাবে যে কোনটা কি জিনিস, যার কারণে আপনাকে চিনতে হবে। যেমন এই যে এটা একটা ট্রান্সফরমার, এটা একটা ট্রান্সফরমার। ট্রান্সফরমার ক্ষেত্রে আপনাকে দুটা জিনিস জানতে হয়। ট্রান্সফরমার হচ্ছে একটা আইসোলেশন ডিভাইস। ট্রান্সফরমার যেমন এই পাশে চিকন তার, এই পাশে অনেক মোটা তার দেখছেন, কারণ এই পাশ দিয়ে হাই ভোল্টেজ ঢুকে আর এই পাশ দিয়ে লো ভোল্টেজ বের হয়, যার কারণে হাই ভোল্টেজ ঢুকলে হাই ভোল্টেজ অ্যাম্পিয়ার কম লাগে, অ্যাম্পিয়ার কম হচ্ছে, আর এ পাশে এসে অ্যাম্পিয়ার বেশি হচ্ছে, অ্যাম্পিয়ার বেশি হলে তো আপনার প্রবাহ বাড়ছে, প্রবাহ বাড়ার কারণে এ পাশে মোটা তার ব্যবহার হচ্ছে। অর্থাৎ প্রাইমারিতে যদি বেশি ভোল্টেজ থাকে এবং সেকেন্ডারিতে যদি কম ভোল্টেজ থাকে সেটা বলা হয় স্টেপ ডাউন ট্রান্সফরমার। আর যদি প্রাইমারিতে ভোল্টেজ কম থাকে সেকেন্ডারিতে ভোল্টেজ বেশি থাকে তাহলে সেটা বলা হয় স্টেপ আপ ট্রান্সফরমার। অর্থাৎ যদি এটা মনে করেন যে এটা স্টেপ ডাউন, কিভাবে এটা প্রাইমারিতে ভোল্টেজ কম, স্টেপ ডাউন, প্রাইমারিতে ভোল্টেজ বেশি, কারণ প্রাইমারিতে আমি 220 ভোল্টের ঢুকাচ্ছি, আর এখান থেকে আমি হয়তো 7.5 ভোল্ট 14 ভোল্ট এরকম দুইটা লুপ আছে। যদি আমি সেন্টার ট্যাপ ধরি, এই দুটা ধরি, তাহলে তো 7.5 ভোল্ট আসবে, আর এই দুটা ধরলে আমার 15 ভোল্ট মতো আসবে। তাহলে কি হলো, এখানে 220 ভোল্ট থেকে 15 ভোল্ট আসছে, অর্থাৎ স্টেপ ডাউন করে দেবে, স্টেপ ডাউন ট্রান্সফরমার। আবার যদি স্টেপ আপ করি তাহলে এই পাশে আমি 15 ভোল্ট দিলে এ পাশে আমি 220 ভোল্ট পাবো, তাহলে আমার স্টেপ আপ হিসেবে ব্যবহার হয়। ট্রান্সফরমার হচ্ছে দুইভাবে কাজ করে, স্টেপ আপ স্টেপ ডাউন। আর একটা সিস্টেম হচ্ছে অটো ট্রান্সফরমার। অটো ট্রান্সফরমার হচ্ছে প্রাইমারি এবং সেকেন্ডারি দুটো শর্ট থাকে। এই অটো ট্রান্সফরমার নিয়ে এখন জানা অত জরুরি না। অটো ট্রান্সফরমার হচ্ছে আপনার স্টেবিলাইজারের ব্যাপারে, ভোল্টেজ স্টেবিলাইজার, যে এটা অটো ট্রান্সফরমার। আজকে আপাতত এটুকুই থাক ইলেকট্রনিক্সে। আপনারা আস্তে আস্তে আরো কিছু শিখতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। চেষ্টা করবো যে আমি আপনাদেরকে শেখানোর জন্য এবং জানানোর জন্য যে আসলে ইলেকট্রনিক্সের আপনি যদি পার্টস চিনেন, পার্টসের ব্যবহার, পার্টসের কার্যকলাপ এগুলো যদি জানেন, তাহলে ইলেকট্রনিক্স আপনার কাছে খেলনা হয়ে যাবে, আপনার একদম ইজি মনে হবে। তো ইলেকট্রনিক্স বলতে আসলে সিম্পল একটা জিনিস।